আজকে আমি ভেবেছিলাম যে শনির ট্রানজিটে প্রত্যেকটা রাশির কীরকম যাবে, মানে কি প্রভাব পড়বে সেটার উপর একটা ছোট্ট গাইডেন্স দেবো। কিন্তু এই যে সারা ফেসবুক জুড়ে এত নেগেটিভিটি দেখতে পাচ্ছি, মানে কিছু সংখ্যক মানুষ এই শনি ট্রানজিট মানে এই ঢাইয়া সাড়ে সাতি এটা নিয়ে প্রচণ্ড ট্রোল করছে, কিছু সংখ্যক মানুষ এটাতে ভয় পাচ্ছে, কিছু সংখ্যক মানুষ মিম বানাচ্ছে এবং কিছু সংখ্যক মানুষ মানে ভাবছে যে কী হবে আমাদের, ঠিক আছে? তো সেটার কারণে আমি এই ভিডিওটা বানাচ্ছি। আদেও কি এই শনি ট্রানজিটটা আমাদের মানে এই ঢাইয়াটা বা এই সাড়ে সাতিটা আমাদের প্রচণ্ড ভয়ের? দেখো, মেন হচ্ছে এই সাড়ে সাতি বা ঢাইয়া দু হাজার পঁচিশে যে প্রথম হচ্ছে সেটা কিন্তু নয়, মানে বছর বছর ধরে কিন্তু এই জিনিসগুলো হচ্ছে বা হয়ে এসেছে। কোনো মানুষ কিন্তু সাড়ে সাত বছর ধরে, এর আগেও সাড়ে সাতি চলেছে বা এর আগেও মানে কি বলবো ঢাইয়া চলেছে, লোকে লোকে কি মরে গেছে বা লোকের কি খুব ক্ষতি হয়েছে বা কারোর কি খুব প্রবলেম হয়েছে সেটা তো নয়। মানে এটা নিয়ে একদম ভয় পাওয়ার কিচ্ছু নেই, কারণ প্রত্যেকের প্রত্যেকের চার্ট আলাদা, প্রত্যেকটা মেষ রাশির কিন্তু সেম যাবে না, প্রত্যেকটা ধনুরাশি কিন্তু সেম যাবে না এবং প্রত্যেকটা সিংহ রাশিরও কিন্তু সেম যাবে না, ঠিক আছে? সবার চার্ট আলাদা, সবার কিন্তু আলাদা আলাদা চার্ট রয়েছে, তাই এটা নিয়ে একদম ভয় পাবে না। শনি কি করছে? শনি হচ্ছে গিয়ে কর্মের দেবতা। তুমি এতদিন ধরে যেটার কর্ম করে এসেছো সেটার ফল পাবে, ঠিক আছে? শনি হচ্ছে টিচার, মানে অপরাধ তারাই করে যারা হচ্ছে ভয় পায়। আমি আগের একটা ভিডিওতেও কিন্তু বলেছি, ঠিক আছে? তো হ্যাঁ, এই সাড়ে সাত বছর তোমাকে অনেক স্ট্রং করবে। আর হচ্ছে গিয়ে শনি টাইমটা প্রচণ্ড গোল্ডেন একটা টাইম, বিশ্বাস করো। আমি তো অলওয়েজ আমার যত ক্লায়েন্ট আছে আমি তাদেরকে বলি যে তোমার শনির টাইম চলছে, মানে শনি টাইম চলছে মানে ভীষণ ভালো, এটাতে ভয় পাবে না। শনি কিন্তু শনি কিন্তু জিরো থেকে হিরো বানায়, ঠিক আছে? তো শনি এমন একজন প্ল্যানেট যে কিন্তু যারা গরিব আছে তাদেরকে কোটিপতি বানাতে পারে, আর যারা কোটিপতি রয়েছে তাদেরকে কিন্তু একদম নিচে নামিয়ে আনতে পারে, ঠিক আছে? তোমার কর্মের ওপর পুরোপুরি নির্ভর করবে যে তুমি কীরকম কাটাবে এই টাইমটা। একদম ভয় পাবে না, ঠিক আছে? দুর্গা নাম জপ করো, হনুমান চালিসা শোনো, হনুমান চালিসা পড়ো, একদম পজিটিভ থাকবে, ঠিক আছে? অলওয়েজ চেষ্টা করবে ভালো কিছু, রোজ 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 চেষ্টা করবে যে ভালো কিছু করার বা ভালো কিছু বলার, মানুষের সাথে খারাপ ব্যবহার করবে না, কঠোর পরিশ্রম করবে। এগুলো করলে মানে খারাপটা কি করে হবে আমাকে বলো, ঠিক আছে? তো হ্যাঁ, অনেক অবস্টিকাল আসবে, অনেক বাধা আসবে, অনেক মানুষ চিনবে, এটা তো ঠিকই আছে, কিন্তু এইটা নিয়ে যে এত ভয় পাওয়ার কিছু নেই, একদমই নেই ভয় পাওয়ার, ঠিক আছে? তো আমি অবশ্যই নেক্সট একটা ভিডিওতে তো কীরকম প্রত্যেকটা রাশির কীরকম যাবে ছোটো ছোটো গাইডেন্স দেবো। তোমরা এই পেজটাকে, আমার নতুন পেজ এটা, এই পেজটাকে তোমরা অবশ্যই ফলো করবে, লাইক করবে, আর যত পারবে এই ভিডিওটাকে শেয়ার করে দেবে, ঠিক আছে? অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজার থেকে ভালো করে যাচাই করে দেখে নেবে যে তোমাদের এই সাড়ে সাতি বা এই ঢাইয়া বা তোমাদের অ্যাকচুয়ালি কীরকম চলবে এই শনি ট্রানজিটটা। কারণ যে কোনো জিনিস আমরা যদি আগে থেকে গাইডেন্স মেনে চলি তাহলে কিন্তু সেটার সাথে মোকাবিলা করতে আমরা খুব ভালোভাবে পারি, ঠিক আছে? তো তোমরা আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো আমার নাম্বারে, ঠিক আছে?